প্রয়োজনে ছয়শো ক্ষেপণাস্ত্র একসাথে ছুড়বে ইরান, এমনই কড়া হুঁশিয়ারি দিয়েছেন ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C এর প্রধান জেনারেল হুসাইন সালামি। এই হুমকি শুধু কথার ফুলঝুরি নয়, বরং কাজে এবং বাস্তবে তা করে দেখাবে এবং দেখানোর জন্য তারা প্রস্তুত। তেহরান এমনই বার্তা দিয়েছে এবং বার্তা দিয়ে গর্জে উঠলেন ইরানের সামরিক প্রধান। তেহরানের এক সামরিক অনুষ্ঠানে জেনারেল সালামি বলেন, গত এক বছরে ইরানের সামরিক শক্তি অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, যেটা যদি ধারণা করা হয়ে থাকে সেটা কমপক্ষে দশ গুণ এর বেশি বৃদ্ধি পেয়েছে। আর যদি ইরানের জাতীয় মর্যাদার প্রশ্ন আসে, তাতে কোনো প্রকারে আপোষ করা হবে না। তাদের যে কোনো অবস্থায় মোকাবেলা করা হবে তাদের জাতীয় মর্যাদার কথা আসলে। হুতিদের একটি মিসাইলই ইসরায়েল ধ্বংস করতে পারে না, সেখানে ইরানের একসাথে ছয়শটি ক্ষেপণাস্ত্র যদি ইসরায়েলে গিয়ে ভূপতিত হয়, তাহলে তাদের অবস্থা কি হবে? তারা একবার চিন্তা করে কথা বলুক। প্রয়োজনে ছয়শো ক্ষেপণাস্ত্র একসাথে।